গত বছরের জনপ্রিয় সিনেমা স্ত্রী টু মুক্তির পর থেকে প্রশংসায় ভাসছে। অল্প বাজেটে নির্মিত এই সিনেমাটি ব্যবসায়িকভাবে সাফল্যের ইতিহাস সৃষ্টি করেছে। এই ছবিতেই তামান্না ভাটিয়ার আজ কি রাত গানের নৃত্য দেখে মুগ্ধ হয়েছেন ভক্তরা। গানটি এরই মাঝে দুই হাজার চব্বিশ সালের অন্যতম সেরা গানে পরিণত হয়েছে, আর সেটির নাচ যেন পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। এবার আজ কি রাত আইটেম সঙ্গে নাচলেন শাকিব খানের নায়িকা ইধিকা পাল, যিনি মেগাস্টারের সঙ্গে প্রিয়তমা সিনেমা করে সাফল্য পেয়েছেন। ফেসবুকে আশীর্বাদ স্টুডিও নামে একটি পেজ থেকে একটি ভিডিও ক্লিপ দেখা যায়, যেখানে ইধিকা পালকে তামান্না এই গানে নাচতে দেখা যায়। স্টেজ শোতে এই গানের নাচের পারফরমেন্স দুর্দান্ত দেখিয়েছেন, পেয়েছেন প্রশংসাও।